বাড়ির ভেতর ঢুকে এক মহিলার গলা থেকে সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির লেক টাউন এলাকায়। এদিন সকালে মহাশক্তিকালী বাড়ি এলাকার বাসিন্দা বেলারানী দে স্নানের জন্য বাথরুমে ঢোকেন। দরজা সামান্য খোলা রেখেই তিনি জল ভরছিলেন। সেই সুযোগেই এক দুষ্কৃতী বাড়িতে ঢুকে তার গলা থেকে সোনার চেন ছিনতাই করে পালিয়ে যায়। বেলারানী জানান, ছিনতাইকারী মাথায় টুপি এবং মুখে মাস্ক পরে এসেছিল। চেন ছিনতাই করে সে দেওয়াল টপকে পালিয়ে যায়। পেছনে ধাওয়া করলেও তাকে ধরা সম্ভব হয়নি। ঘটনার পর আতঙ্কে রয়েছেন বেলারানী। তিনি বলেন, এতদিন ধরে এখানে শান্তিতে বসবাস করছি, এখন ভয় পাচ্ছি। বাড়িতে একা থাকলে আরও বেশি আতঙ্কে থাকব। এনজেপি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। দুষ্কৃতীকে চিহ্নিত করার জন্য এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার কাজ চলছে। পুলিশের তরফে জানানো হয়েছে, দুষ্কৃতীকে দ্রুত আটক করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি এড়াতে পুলিশ স্থানীয় বাসিন্দাদের সচেতন থাকতে এবং অপরিচিত কাউকে সন্দেহ হলে দ্রুত থানায় জানাতে বলেছে।
বাথরুমে ঢুকছি, চানের বাথরুমে। চানের বাথরুমে ঢুকার পরে আমি হাত পায়ে মানে স্নান করার জন্য গরম জল ঠান্ডা জল মিশাচ্ছিলাম। বাথরুমের দরজাটা আলগাভাবে ছিল, আমি উপর থেকে জল পড়তেছিল, আমি মানে কিছু টের পাইনি। পিছন থেকে গলাটা যখন টান মারছে তখন আমি ফিরে তাকাই যে একটা লোক আমার গলা টান মারলো। টান মারে তারপরে পাঁচিলের দিক দিয়ে দৌড় দিয়ে চলে গেল।
কি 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 নিয়েছে তাহলে?
হ্যাঁ, টান আমার শুধু চেনটাই নিচে। হ্যাঁ, দশ গ্রামের চেন ছিল গলায়, ওটাই নিচে। আর মাথার টুপির জ্যাকেটের টুপিটা ছিল, মুখে মাস্ক ছিল।
তারপরে কি করলেন?
তবে আমি চেঁচামেচি করলাম, আশেপাশের লোকগুলো উঠলো, আমি গেট পর্যন্ত গেলাম। আমি গেট পর্যন্ত যেতে যেতে পাঁচিল টপকা চলে গেছি।
কি বলবেন যে এই যে যে নিরাপত্তা নিয়ে কি বলবেন যে
ভাগ্য বলে যে গেটগুলোতে তালা দিয়েছিলাম, না তো ঘর সাফ করে দিত।
কতটা আতঙ্কে রয়েছেন যে এই যে ঘটনাগুলো
হুম, খুব আতঙ্ক। ছেলে বাইরে টোটো চালায় সারাদিন, শাশুড়ি বউ থাকে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন যে এই যে এইভাবে?
পুলিশ আসছে, বললো আবার যদি দেখেন কোনো রকম অসুবিধা হয় আমাদেরকে জানাবেন।